আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান নিয়ে এসেছি উচ্চতর গণিত এসএসসি উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় লেকচার, যেটা আমরা আজকে পড়ব ভাগশেষ উপপাদ্য। ভাগশেষ উপপাদ্য আমরা ক্লাস সেভেনে চতুর্থ অধ্যায় মনে হয়, চতুর্থ অধ্যায় আমরা পড়ছিলাম যে দুইটা বহুপদীকে কীভাবে ভাগ করতে হয়, কীভাবে গুণ করতে হয়। ভাগ করলে আমাদের যেমন ভাগ শেষ থাকে, ভাগফল থাকে। যেমন আমরা পি অফ এক্স সমান যদি আমরা নেই, যেমন যেখানে আছে X cube minus eight X square plus ছয় এক্স প্লাস ষাট, কি দেওয়া আছে? X cube plus eight X square, X cube minus eight X square plus ছয় এক্স প্লাস ষাট। এইটা ভাগশেষ উপপাদ্যটা হচ্ছে এই উপপাদ্যের সাহায্যে, মানে এটাকে আমরা কোনো একটা জিনিস দ্বারা ভাগ করব, সে ভাগ করলে ভাগ শেষ কত আসবে সেটা আমি ভাগ না করেই আমি বলে দিতে পারবো। মানে সম্পূর্ণ আমার রাফ করতে হবে না, ভাগ করতে হবে না,
পড়ালেখা হাতে কিছু
আমি ভাগ করা ছাড়াই আমি বলে দিতে পারবো যে এটা কত হবে।
হাতে কমপ্লিট হয়েছে, যারা যারা অফিসে পড়া
সেটা করার জন্য আমার কি করতে হবে, যেমন আমার দেখতে হবে ফার্স্ট আমি কত দ্বারা ভাগ করব। তো এখানে আমি যদি এক্স প্লাস টু দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ কত আসবে, যেটা দ্বারা ভাগ করব ওইটা সমান আমার শূন্য ধরতে হবে, ওইটা সমান আমার কত ধরতে হবে শূন্য। তাহলে এক্স প্লাস টু সমান যদি শূন্য হয়, এক্স ওই পাশে যায়, প্লাস টু ওই পাশে যায় মাইনাস টু হবে, তাহলে আমার ফাইনালি মাইনাস টু আসে। মানে আমরা এক্স প্লাস টু দ্বারা ভাগ করব, ওই পাশে গেলে মাইনাস টু আসবে। তাহলে পি অফ এক্সের জায়গায় আমরা পি অফ মাইনাস টু, এখানে আমি কি করছি এক্সের জায়গায় মাইনাস টু লিখছি, তার মানে এখানে যে কয় জায়গায় আমাদের মা এক্স আছে সে কয় জায়গায় আমরা এক্সের জায়গায় মাইনাস টু লিখব। এটা কইরা জাস্ট আমরা ক্যালকুলেশন করব।
ক্যালকুলেশন আমরা করব কীভাবে, মাইনাসের পাওয়ার কোনো বেজোড় সংখ্যা হলে। এটা খুবই সুন্দর একটা কথা, এটা মনে রাখতে হয় অল টাইম, অলওয়েজ মনে রাখতে হবে এটা, যে মাইনাসের পাওয়ার কোনো কোনো বেজোড় সংখ্যা হলে মাইনাস থাকবে। আর দুইয়ের পাওয়ার তিন মানে আট, মাইনাস এইট, মাইনাসের পাওয়ার জোড় সংখ্যা হলে মাইনাস থাকবে না। আর দুইয়ের পাওয়ার দুই মানে হচ্ছিল চার, আর প্লাস ছয় ইন্টু মাইনাস টু যোগ ষাট, এটা লিখলাম। এবার মাইনাস আট প্লাস মাইনাস চার আট হলো বত্রিশ, এই মাইনাস প্লাসে মাইনাস ছয় গুণে বারো যোগ ষাট, তাহলে প্লাসেরটা নিলাম আর মাইনাসের যে কয়টা আছে এটা যোগ করি, তাহলে বিশ আর বত্রিশ তাহলে হলো বাউান্ন, সবথেকে আগে মাইনাস আছে সে মাইনাস দিলাম, ষাট থেকে বাউান্ন বাদ দিলাম আমার আট, তাহলে আমার কত আসছে, আট আসছে। তার মানে আমি এই এক্স কিউব মাইনাস ছয় X X cube minus eight X square plus six X plus ষাট, এটাকে যদি আমি মাইনাস এক্স প্লাস টু দ্বারা যদি ভাগ করি তাহলে ভাগশেষ আট আসবে, ভাগশেষ আট আসবে। তাহলে এইভাবে আমরা এটাকে বলা হয় ভাগশেষ উপপাদ্য। এটার সাহায্যে আমি ভাগ করিয়া হতে পারি। তো এরকম উদাহরণ ছয় আমি দেখাইলাম।
আমি পাঙ্গাস মাছ
এরকম উদাহরণ সাত আছে, বহুপদী পি অফ এক্স সমান ছত্রিশ X square minus eight X plus five K two X minus one.
মাছ ধরা
তাহলে আমার কি টু এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করতে হবে, তার মানে two X minus one equal zero. তাহলে আমার এক্স কত আসবে, ওয়ান গুণনাকার আসলে বসে গেলে ভাগ, তাহলে ওয়ান বাই টু। তাহলে এই সম্পূর্ণ রাশিটার মধ্যে আমার এক্সের জায়গায় ওয়ান বাই টু বসায় দেখতে হবে কত আসে, এটা আমার আসবে দশ। তাহলে এই ছত্রিশ X square minus eight X plus five K two X minus one দ্বারা ভাগ করলে ভাগশেষ কত আসবে আমার, টেন আসবে। এভাবে আমরা ভাগশেষ নির্ণয় করতে পারি, আর এটাকে বলা হয় ভাগশেষ উপপাদ্য। এখানে প্রমাণস্বরূপ একটা জিনিস দেখাইছে, আগে ভাগ করছে, দেখছে যে ভাগ টু আসছে, আবার কত দ্বারা ভাগ করছে এক্স মাইনাস ফোর, তাহলে এক্স এর জায়গায় কত বসাবো ফোর, ফোর বসায় ক্যালকুলেশন করছে, দেখছে যে তাও টুই আসছে। ভাগ শেষ পি অফ ফোরের সমানই হয়েছে এবং অলওয়েজ হবেই, এতে কোনো সন্দেহ নাই। আর এটা হচ্ছে ভাগশেষ উপপাদ্য। আর একটা হচ্ছিল আমার অভেদ। অভেদ মানে কি? অভেদ এবং সমীকরণ দুইটা দুই জিনিস। যেমন আমরা একটা সূত্র বীজগণিতে শিখছিলাম যে এরকম
দড়ি দাঁড়তে
এটা একটা অভেদ, এটা একটা অভেদ, কারণ এখানে এক্স এর মান এবং ওয়াই এর মান যাই বসাই না কেন, যাই বসাই না কেন দুই পক্ষের সমান হবে। আর সমীকরণ হচ্ছে আমার এরকম যে কোনো একটা মানের জন্য সমান হবে, যেমন এই যে এইটাই two x minus one is equal zero, এটা একটা সমীকরণ। এখানে যদি আমি এক্স এর জায়গায় ওয়ান বাই টু বসাই তাহলে কিন্তু ডান পক্ষের শূন্য সেটা মিলবে। আদারওয়াইজ আমি শূন্য না বসাই অন্য, মানে ওয়ান বাই টু না বসাই যদি আমি ওয়ান বাই থ্রি বা অন্য কোনো কিছু যদি বসাই তাহলে কিন্তু আমার শূন্য আসবে না, অন্য একটা কিছু আসবে। তার মানে শুধু একটা মানের জন্যই আমার কি হয়েছে, এই বাম পক্ষ এবং ডান পক্ষ মিলছে। যদি একটা মানের জন্য যদি মিলে সেটাকে বলা হয় আমার সমীকরণ। আর যদি যে কোনো মানের জন্য যদি মিলে, যে কোনো মানের জন্য যদি বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয় তাহলে সেটাকে বলা হয় অভেদ। তাহলে অভেদ আর সমীকরণ কি এটা আমরা বুঝছি। অভেদকে অনেক সময় এরকম সাইন দ্বারা প্রকাশ করা হয়, এটা হলো অভেদ চিহ্ন। সমানের ক্ষেত্রে দুইটা চিহ্ন আর ইয়ার ক্ষেত্রে আমার তিনটা দিতে হয়, এরকম দিয়ে অনেক সময় প্রকাশ করা হয়। এটা হলো অভেদ চিহ্ন। অভেদ বা আইডেন্টিটি, এই চিহ্নের আরেক নাম হইতেছে হলো, যেমন সমানের আরেক নাম কি ইকুয়াল, এটার আরেক নাম হচ্ছিল আইডেন্টিটি। তো আইডেন্টিটি এটা আমরা মনে রাখবো। আর ভাগশেষ উপপাদ্য আমরা দেখলাম। এবার আমরা যে অঙ্কটা করব এটা খুবই ইম্পর্টেন্ট। এটা আসলে যে কোনো বোর্ড পরীক্ষাই হোক, যদি এই অধ্যায়টা সিলেবাসে থাকে তো এই প্রশ্নটা আসেই। পি অফ এক্স সমান x cube plus five x square plus six x plus eight, মানে উদাহরণ নয়, এটা খুব ভালোভাবে পারতে হবে। এতকে এ পি অফ এক্সকে, পি অফ এক্স মানে এতটুকু, এতটুকু আমরা এক্স মাইনাস এ এবং এক্স মাইনাস বি দ্বারা ভাগ করব। ভাগ করলে ভাগ শেষ একই থাকবে, একই মানে কি সমান। তাহলে কি আমার x minus a is equal শূন্য, মানে x is equal a, x এবং এ সমান, আর এখানে হবে এক্স এবং বি সমান, তাই হবো। তাহলে এখানে এক্স এর জায়গায় আমরা এ বসাইলে কি হবো, a cube plus five a square plus six a plus eight, R B বসাইলে হবো b cube plus five b square plus six b plus eight. তাহলে এটা এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগ শেষ, এটা এক্স মাইনাস বি দ্বারা ভাগ করলে ভাগ শেষ, এবং ভাগ শেষ একই থাকবে, একই মানে সমান।
এবং বলছে যদি A is not equal B হয় তাহলে আমার একটা জিনিস প্রমাণ, মানে একটা রাশি দেওয়া দিচ্ছে, এটা প্রমাণ করতে হবে। রাশিটা হচ্ছে A square plus B square plus A B plus five A plus five B plus six is equal zero, এটা প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণ করার জন্য আমরা এ কিউব আর এ পাশে যে বি কিউব, এ পাশে আসলে মাইনাসের বি কিউব, তারপরে প্লাসের ফাইভ এ স্কোয়ার, এ পাশে আসলে মাইনাসের ফাইভ বি স্কোয়ার, তারপরে সিক্স এ মাইনাসের সিক্স বি, আর এইট এইট আমার কাটা যায়। A cube minus B cube, আর আমরা সবসময় এখানে উৎপাদকের সূত্রটা ইউজ করব। A minus B A square plus A B plus B square, এই দুইটা থেকে আমরা প্লাস ফাইভ কমন নিতে পারি, তাহলে হয় A square minus B square, A square minus B square যেটাকে আমরা A plus B into A minus B লিখতে পারি। আর এই দুটা থেকে আমরা প্লাস সিক্স কমন নিলে এ মাইনাস বি ইকুয়াল শূন্য লিখতে পারি। লিখে লিখে আমরা দেখতে পাচ্ছি এই একটা পদ, এই একটা পদ এবং এই একটা পদ, তিনটা পদের মধ্যে আমার এ মাইনাস বি আছে, তাহলে এ মাইনাস বি কমন নিলে এই পদে থাকবে আমার A square plus A B plus B square, এই পদে থাকবে five into A plus B মানে five A plus five B, আর এ পাশে থাকবে আমার সিক্স, এই দুইটার সমান শূন্য। এবার দুইটা জিনিসের গুণফল যেহেতু শূন্য, তার মানে প্রত্যেকটা সমান শূন্য, তাহলে মানে আমার এ মাইনাস বি সমান শূন্য বা এ সমান বি, কিন্তু এটা হওয়া যাবে না, এই যে শর্তের মধ্যে বলছিল এটা হওয়া যাবে না, তার মানে আমার A square plus A B plus B square plus five A plus five B plus six is equal zero. এটা এখন আমরা যে সাজায় লিখি, A square plus B square plus A B plus five A plus five B plus six is equal zero. এটা আসলে মিনিমাম পনেরো থেকে বিশটা বা আরও বেশি অঙ্ক আছে, এই একই নিয়মের এই উদাহরণ নয়। আমার এই অধ্যায়ে যে বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো যদি খুঁজি, দেখা যাবে প্রত্যেকটা সৃজনশীলের খ নাম্বার এই অঙ্কটা আসছে, দু একটা বাদ যাইতে পারে, দু একটা বাদ দেওয়ার সবগুলোর মধ্যে এই অঙ্কটা আছে, শুধু একটা মান চেঞ্জ করে দিছে। মানে রাশি যে এখানে যেমন X cube plus five X square plus six X plus eight, এই রাশি না দিয়ে অন্য একটা রাশি হয়তো দিচ্ছে, এবং একই শর্ত, দিতে পারে যে এক্স মাইনাস পি এবং এক্স মাইনাস কিউ সমান হইলে মান কত, এরকম। তাহলে এটা ছিল উপপাদ্য একটা, এবং উপ উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য।
আবার না ভিতরে হেওয়া
আচ্ছা, এটা কি?
পানি
ছোটকাল থেকে উৎপাদক বিশ্লেষণ করতে পারি। X square minus five X plus six, এটাকে উৎপাদক বিশ্লেষণ করলে হয় X minus two X minus three, এরকম হয়, এরকমই হবে। আমরা যে মিডল টার্ম করে করবো, আরও বিভিন্ন রাশি আছে। তার মানে এই সম্পূর্ণটার একটা উৎপাদক হইতেছিল এইটা অথবা এইটা। তাহলে আমরা যদি এই রাশিটাকে যদি আমরা এক্স মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ শূন্য আসবে, আবার এটা দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য আসবে। আর ভাগশেষ কত? এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ টু, আর এক্স মাইনাস থ্রি দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ থ্রি। তাহলে পি অফ এক্স হলো এটা, পি অফ টু, তার মানে এক্সের জায়গায় টু বসাবো। টু বসাইলে কত হবে? Two square minus five into two plus six, চার আর ছয় হলো দশ, পাঁচ দুগুণে দশ, দশ থেকে দশ বাদ দিলে শূন্য। এটাকে বলা হয় ভাগশেষ উপপাদ্যের বিপরীত উপপাদ্য বলা হয়। তো এই বিষয়গুলা দেখার পরে আমাদের উৎপাদক বিশ্লেষণ, উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে আমার একটা সূত্র, এটা আসলে কোনো বইয়ে বা ওইরকম কোনো ইয়ে নাই, তবে আমি একটু দেখাই দিই। এই জিনিসটা হচ্ছে কীরকম, উৎপাদক বিশ্লেষণের যে ব্যাপারগুলা, উৎপাদক বিশ্লেষণ খুবই কম আসে, যে এই অঙ্কগুলা কিছু আসে, কিন্তু জটিল উৎপাদক বিশ্লেষণ আছে এই অধ্যায়ের, যেগুলো কোনোদিন পরীক্ষায় আসে না। এটা আমরা পি অফ এক্স সমান ধরতে পারি।
জামাটা জামাটা পায়জামা এত
এখানে এক্স এর সহগ, এক্স কিউবের সহগ হলো ওয়ান, এক্স স্কোয়ার সহগ মাইনাস সিক্স, এটা হলো ইলেভেন, এটা মাইনাস সিক্স। এই চারটা যদি আমরা যোগ করি তাহলে শূন্য আসবে।
পরোটা জুব্বা।
চারটা সহগ আছে, চারটা সহগ যোগ করছি, যোগফল কত আসছে? শূন্য। যদি সহগ যে কটা সহগ থাকবে সবগুলো সহগের যোগফল যদি শূন্য হয় তাহলে ওই রাশির একটা উৎপাদক হবে এক্স মাইনাস ওয়ান। এটা সবসময়ের জন্য সত্য, একদম চিরন্তন সত্য। এটা কেমন সত্য? একদম চিরন্তন সত্য। কি সেটা? আমরা যে সহগগুলা নিচ্ছি সহগগুলা নিয়ে যোগ করছি, যোগফল যেহেতু শূন্য তার মানে এর একটা উৎপাদক এক্স মাইনাস ওয়ান। তাহলে এক্স মাইনাস ওয়ান যদি আমরা করি তাহলে প্রথমে আমরা এটাকে কীভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, এটা পাওয়ার তিন, তার মানে আমরা এই এক্স মাইনাস ওয়ান তিনবার লিখবো। লিখা এখানে এক্স আছে, আমরা যদি এক্স কিউব লিখতে চাই তাহলে আরও এক্স স্কোয়ার লাগবে, আর এক্স স্কোয়ার যায় এতটুকু আবার গুণ করে লিখবো, তাহলে x cube minus x square, তাহলে আরও একটা এক্স স্কোয়ার আর হলো পাঁচটা এক্স স্কোয়ার, তার মানে না ছিল এক্স, তার মানে হলো minus five x, minus five x square plus five x plus six x plus six six x minus six. তাহলে এবার x minus one x square minus five x plus six, আর এতটুকুতে তো আমরা উৎপাদকে বিশ্লেষণ করতেই পারবো। তো এই বিষয়গুলো আসলে উৎপাদক অতটা আসে না, যেমন যেখানে খুব জটিল একটা উৎপাদক আছে, minus three x square minus two x y plus eight y square minus এগারো x minus eight y minus six, এগুলো আসলে করার দরকার নাই, এগুলা পরীক্ষায় আসে না। তবে যে এটা করতে হবে, যদি পি অফ এক্স সমান এত হয় তবে পি অফ এক্সকে নিম্নলিখিত বহুপদী দ্বারা ভাগ করে ভাগশেষ নির্ণয় করে, মানে এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে ভাগশেষ কত আসবে? ওয়া minus one, x minus two দ্বারা ভাগ করলে minus eight, x minus plus two দ্বারা ভাগ করলে আটষট্টি, এক্স প্লাস থ্রি দ্বারা ভাগ করলে তিনশো সাত, টু এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে minus one by eight, two x plus one দ্বারা ভাগ করলে মাইনাস উনত্রিশ ভাগ আট, মানে ভাগশেষ কত আসবে এটা আমি বের করা শিখাইছি। তো এডি করতে হবে। আর ভাগশেষ উপপাদ্যের সাহায্যে ভাগশেষ নির্ণয়, তো এটি ভাজ্য যদি এত হয়, মানে এতকে এক্স মাইনাস টু দ্বারা ভাগ, আবার এটাকে এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ, এতকে ওয়াই প্লাস থ্রি, মানে বেশ অনেকগুলো এনে এক্সারসাইজ দিছে।
নাকি বাইরে।
দেখাও যে three x cube minus four x square plus four x minus three এর একটি উৎপাদক হচ্ছে এক্স মাইনাস ওয়ান। একটা উৎপাদক এক্স মাইনাস ওয়ান কখন হবে? যখন এর সহগগুলার যোগফল কত হবে? শূন্য হবে। তো এটা তাও করতে পারবো, অথবা আমরা এক্সের জায়গায় ওয়ান বসায় ক্যালকুলেশন করব, তাও দেখবো যে শূন্য আসছে। বহুপদীটির একটি উৎপাদক এক্স প্লাস থ্রি, একটি উৎপাদক এক্স প্লাস থ্রি হলে এ এর মান নির্ণয় করো। তাহলে এখানে কি এক্স প্লাস থ্রি সমান শূন্য ধরতে হবে, তাহলে এক্স সমান কত? Minus three. তাহলে এ সমীকরণে এক্স এর মান মাইনাস থ্রি বসাবো, আসবে শূন্য, কারণ যেহেতু এটার একটা উৎপাদক এক্স প্লাস থ্রি মানে এক্স মাইনাস থ্রি, মানে এক্সের জায়গায় মাইনাস থ্রি বসাইলে এটুকু শূন্য আসবে, যেহেতু উৎপাদক। তাহলে এতটুকু সমান শূন্য, যেখানে এক্স এর জায়গায় মাইনাস থ্রি বসাইলে অতি সহজে এর একটা মান আসবে, যেটা আসবে আমার আঠারো, আঠারো না হয় যে মাইনাস আঠারো মনে হয় এখানে লেখা আছে। দেখাও যে এত এর এক বহুপদীর একটি উৎপাদক এক্স মাইনাস থ্রি, সবই এখানে ভাগশেষ উপপাদ্য। তাহলে একটি উৎপাদক যদি এক্স মাইনাস থ্রি হয়, তার মানে কি এক্স ইকুয়াল থ্রি যদি এখানে বসাই তাহলে শূন্য হবে। তাহলে এটার মধ্যে আমরা এক্স ইকুয়াল থ্রি বসাবো, এই সম্পূর্ণটা ক্যালকুলেশন কত আসবে? শূন্য। তাহলে আমাদের প্রমাণ হয়ে যাবে যে এর আসলে একটা উৎপাদক এক্স মাইনাস থ্রি। আর পি অফ এক্স ইকুয়াল এত হয়, তবে পি অফ এক্স কি এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকে, একে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে নির্ণয় করা, মানে পি অফ এক্স কে x minus two, P of x মানে কত? এই যে এতটুকু, এতটুকুকে আমাদের এক্স মাইনাস টু দ্বারা ভাগ করতে হবে, মানে এক্স এর জায়গায় টু বসাইতে হবে। এটা পরে সম্পূর্ণটা ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন করে আর দেখতে হবে যে কত আসে, ওটাই হবে আমার ভাগশেষ, যেটা আমার দুই আসবে। দেখাও যে এত বহুপদীর এক্স প্লাস ওয়ান এবং এক্স মাইনাস ওয়ান রাশিদ্বয় উৎপাদক, তার মানে এটাকে এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ করব।
আর কত মানে খা
এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ করা মানে কি এক্সের জায়গায় মাইনাস ওয়ান বসাবো, এটা শূন্য আসবে। আবার x equal minus one, x minus one equal zero মানে এক্স ইকুয়াল ওয়ান, এটা বসাবো তাও শূন্য আসবে। তার মানে এক্স প্লাস ওয়ানও একটা উৎপাদক হবে, এক্স মাইনাস ওয়ানও একটা উৎপাদক হবে। তো আমরা আসলে ভাগশেষ উপপাদ্য এবং এর বিপরীত উপপাদ্যের সাহায্যে আমরা এই অঙ্কগুলা খুব সহজে করতে পারবো। আর বর্গীয় যত আসলে আমাদের উৎপাদক বিশ্লেষণ, উৎপাদক বিশ্লেষণগুলো আসলে অতটা ইম্পর্টেন্ট না।
তো আজকে এই শুধু ভাগশেষ উপপাদ্যই দেখাইলাম। আমার সামনের ক্লাসে সমমাত্রিক বহুপদী, সমমাত্রিক বহুপদী এর আগের ক্লাসে দেখাইছি, মানে প্রত্যেকটা পদের কি হবে আমার পাওয়ার অথবা মাত্রা সমান হবে। প্রতিসম আর চক্রক্রমিক দেখাবো সামনের ক্লাসে। প্রতিসম এবং চক্রক্রমিক দেখানোর পরে জটিল উৎপাদকগুলা করার দরকার নাই, কিছু সরল আছে এগুলা, এই দুই একটা সূত্র আছে, দুই একটা সূত্র দিয়ে অঙ্ক দেখাবো সামনের ক্লাসে। আর তারপরের ক্লাসে আমরা যাব হচ্ছে কোথায়, যাব হচ্ছে যে এই আংশিক ভগ্নাংশের মধ্যে, এটা আমাদের পড়তে হবে। এই আংশিক ভগ্নাংশ আমাদের প্রায় প্রায় আসে, হঠাৎ একটা পরীক্ষা মিস যাইতে পারে, তবে মিস গেছে কিনা আমি জানি না। এই আংশিক ভগ্নাংশের পাঁচটা নিয়ম আছে, এই পাঁচটা নিয়ম আমরা পড়বো আর কিছু সূত্র দেখব আগামী দুইটা বা তিনটা ক্লাসের মাধ্যমে। এই আংশিক ভগ্নাংশ শেষ হলেই আমাদের মোটামুটি এই অধ্যায় শেষ হবে। তো সামনের ক্লাসে আমরা সমমাত্রিক বহুপদী, প্রতিসম এবং চক্রক্রমিক এগুলা দেখব। তো আজকে এ পর্যন্তই। আর কেউ কোনো টপিক না বোঝার থাকলে, যে আমি এখনো বুঝতে পারি নাই, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে হবে। তাহলে আমি পরবর্তী ক্লাসে কি করব এটা আবার একটু আলোচনা করে দিব। আর ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। পঞ্চাশ জন সাবস্ক্রাইবার হলে আমি এমসিকিউ ক্লাস নিতে পারবো। তো সবাই আমাকে এই এমসিকিউ ক্লাসটা নেওয়ার জন্য হেল্প করবেন। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।